আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডেঙ্গু ফিভার। ডেঙ্গু ফিভার মূলত একটা ভাইরাসজনিত রোগ, যা এডিস মশার কামড় থেকে ছড়ায় এবং এই মশাগুলো মূলত সকাল এবং বিকেল বেলায় কামড়ায়। ডেঙ্গুর প্রধান লক্ষণগুলো হলো হঠাৎ জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, শরীর ব্যথা, গায়ে লালচে দাগ বা র্যাশ এবং অনেক সময় নাক বা মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে। অনেক ক্ষেত্রে শরীরের প্লেটলেট কমে যেতে পারে, যা খুবই বিপজ্জনক। মনে রাখবেন, ডেঙ্গু হলে কখনোই অ্যাসপিরিন খাবেন না। অ্যাসপিরিন রক্ত পাতলা করে, ফলে রক্তক্ষরণ বেড়ে যেতে পারে। ডাক্তারদের মতে প্যারাসিটামলই সবচেয়ে নিরাপদ। ডেঙ্গু প্রতিরোধে কি করবেন? বাড়ির আশেপাশে পানি জমতে দেবেন না। ফুলের টব, ফ্রিজের ট্রে, টায়ার এগুলো নিয়মিত পরিষ্কার করুন। দিনের বেলায় মশারি বা মশার প্রতিরোধক ব্যবহার করুন। গায়ে ফুল হাতা জামা পরুন। নিজে সচেতন হন, পরিবার ও প্রতিবেশীকেও সচেতন করুন। একসাথে সবাই সচেতন হলেই ডেঙ্গু প্রতিরোধ সম্ভব। সতর্ক।